কোনোদিনও বলবো না যে আমার ছেলে মাংস আন। ভালোবেসে বিয়ে করে এসেছি, কিন্তু তুই আমার সাথে আমাকে টর্চার করিস। মা খাটের নিচে লুকায় থাকবো, বলবি বউ পালায় গেছে।
খাটের নিচে। তো hello guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস দেখতে পেয়েছিল কালকে আমরা চলে এসেছি নৈহাটি থেকে বাড়ি। তো আজকে দিদিরা গেছে কলকাতা, তো পাপানকে কিন্তু আমাদের বাড়িতে রেখে গেছে।
ও দেখ
আর দেখো সকাল সকাল লুচি নিয়ে চলে এসেছি, আমরা এখন টিফিন করব সবাই মিলে। আমরা এখন সবাই মিলে এখন টিফিন খাবো, তারপরে খাবো কি হলো
মাংস নিয়ে আয় যা।
মাংস। এ তুমি যে বললা ডিম আনতে,
হ্যাঁ চিকেন হবে, ভাগ্নি এসে চিকেন খাবি।
দেখছো দেখো পাল্টায় গেল, এক সেকেন্ডে পাল্টায় গেল পুরো।
এক সেকেন্ডে কি, তোকে আমি কাল রাতেই বলেছি ফাউল কথা বন্ধ।
হ্যাঁ আমি বলছিলাম যে ডিম আনার কথা, ও বলছে মাংস আনার কথা। কতটা মাংস আনবো?
হুম নিয়ে আসবি যতটা লাগবে ততটাই নিয়ে আসবি।
কতটা আনবো? কতটা বলবা তো?
নিয়ে আয় এক কিলো, এক কিলো পাঁচ কেজি দশ কেজি আনার অকাত আছে তো?
পাঁচ কেজি, দশ কেজি, এক কেজি তো তোমারই খায় নেবা, তুমি তো হান্ডা দেবা। কতটা আনবো বলো?
নিয়ে আয় না কিলো খানিক। আবার কি কথা, এই এটা আমার কোনো প্রশ্ন হলো?
ঠিক আছে, কিলো খালি মাংস আনবো আজ, জমি একদম কষা কষা মাংস, তাই তো অনু? আর কি হবে? হ্যাঁ অনু আজকে তাহলে পোলাও করো। হ্যাঁ অনু পোলাও করো, পোলাও। এ অনু পাবন পোলাও খাবি?
ভাল লাগে না বলে দিলে যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাংস ভাজা যাই,
ওর যখন ভালো লাগে না তাহলে আমি করবো না।
লাল লাল ঝাল ঝাল করে যে মাংস খাবো আজকে। সোনা এসছে, শুনু আমার ছুটি এসছে। তো চলো বন্ধুরা এখন টিফিন করি, তারপরে পরে গিয়ে আবার কন্টিনিউ করছি, ঠিক আছে?
নে বাপান খা।
তো গাইস দুটো প্লাস্টিক দেখতে পাচ্ছ কাকা তোমাদের নিয়ে নিয়েছি। একটা প্লাস্টিক কিন্তু মাংস আছে, আর একটা প্লাস্টিক আছে কি বলতো, নাড়ি ভুড়ি আর ছাল পাগলা। হ্যাঁ আজকে অনু বিশাল খোঁজে যাবে সেইবারের মতো। হ্যাঁ এবারে পাপান আছে আগে দেই, তার মধ্যে আরো খোঁজে যাবে। তো চলো এখন বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার কন্টিনিউ করছি, অনুকে দেখাই তোমাদের সাথে। হ্যাঁ চলো। এ অনু, অনু শুনু, এই অনু, অনু এই দেখো নিয়ে এসছি, দেখো এটা কে? এটা কে চাদর তোলায়? কে এটা? দেখি আমি দেখি আমি দেখি আমি দেখি কে এটা? এটা কে এটা? তুই কি করছো এখানে?
আরে তোর ওই অনু অনু আওয়াজ আমার আর ভাল লাগছে না, সেই রাস্তা দিয়ে চেল্লানো আরম্ভ করিস। হ্যাঁ তুই কি কি করে দেখলি?
তো রাস্তাতে চিল্লাবো না,
আমি তো লুকাইছিলাম।
নড়ছিলাম তো হালকা হালকা।
ও হাসছিলাম বলে মনে হয় একটু কাঁপছিল।
আরে বাবা আমি তোমাকে ভালোবাসি, আমি
আরে অত চিল্লাবি না, লোকে বাজে বলে, কি বলে বলতো তোকে? পাগল বলে অনেক।
পাগল বলে না, সবাই জানে আমি তোমাকে খুব ভালোবাসি।
দেখ ভালোবাসা না ছাই।
নিয়ে তবে ভালোবাসি না এমন করো।
শোন না, আমাকে একটা হেল্প করতে হবে আজকে প্লিজ, বুঝলি তো?
কি হয়েছে? কি হয়েছে?
ও বাড়ি দিয়ে এসছি, এক গুচ্ছ গুচ্ছে খানিক তো জামা কাপড় বানিয়েছিস পরে পরে, উপরন্ত শীতের সব জামা কাপড়, সোয়েটার ফোয়েটার, টুপি ফুপি যেখানে যা ছিল সব বের করেছি।
হুম হ্যাঁ
আমাকে সব কাচতে হবে, পুরো ঘরটা পুরো ভাগার।
তো কাজ বা না, মাংসটা করে কাজ বা।
আমার কথাটা শোন, কথাটা শুনলেই না।
কি হয়েছে বলো?
আমি তোকে সব করে দেবো, মশলাপাতি সব করে দেবো। তুই তো আগের দিনও রান্না করেছিস মাংস, হেভি হয়েছিল, এত ভালো হয়েছিল আমি এখনো ভুলতে পারছি না।
হ্যাঁ তাহলে আমি করবো, যাও।
তোর হাতে দিয়ে খাবো, তুই কর আজকে একটু প্লিজ।
ঠিক আছে আমি করবো।
আমার
আরে বাবা
আমার কাজ আছে, কাজ আছে।
ঠিক আছে আমি করে দেবো ওখানে।
আরে বাবা তোকে কি করতে হবে সে কর।
আমাকে আবার আমাকে আবার এসআইআর ফর্মটা আবার ফিল আপ করতে হবে। এ অনু, এই এসআইআর তোমার কিন্তু নাম আসে না জানো?
আমাকে তাহলে কি বাংলাদেশে পাঠিয়ে দেবে?
তোমার যদি পাঠায় দেয় তখন কি হবে?
হুম, খাটের নিচে লুকায় থাকবো, বলবি বউ পালায় গেছে, বউ নাই, খাটের নিচে লুকায় থাকবো, রোজ এক থালা করে ভাত দিয়ে খাটের নিচে খাবো।
খাটের নিচে? হ্যাঁ এই
হ্যাঁ আমি তোকে
এটা তাহলে এটা তাহলে তুমি ধুয়ে ফুয়ে ভালো করে রেডি করে দাও।
আমি তোকে তোকে কিছু করতে হবে না, আমি তোকে সব মশলাপাতি করে দেবো, তুই শুধু জাস্ট খুন্তি নাড়বি প্লিজ।
কেন? আচ্ছা ঠিক আছে যাও। এই পাতাগুলো কে রেখেছে ওখানে?
তোর বাবার কাণ্ড বুঝলি কি করছে জানিস?
ও কি করবে? ঝাঁটা ঝাঁটা?
পাশের বাড়িতে ওই যে নারকেল গাছ আছে, ওখানে ধপাস করে সকালে একটা পড়ছে, গিয়ে নিয়ে আসবে, এগুলো ছাড়াই রাখছে।
হ্যাঁ
আমি বলছি কি করো, ওর কি ঝাঁটা বানাবো, ঝাঁটার অনেক দাম।
এ আমাকে তাহলে বাবাকে বলো তাহলে ওই আমার একটা বিছানাটা ঝাড়া ঝাড়া করে দিতে।
না বিছানা ঝাঁটা এগুলো তুই ঝাড় ঝাড়বি তুই?
কেন আমাদের বাড়িতে তো করতো বিছানা এই এই শলাকাঠি দিয়ে ঝাড়তো।
হ্যাঁ
আমাদের বাড়িতে তো বিছানা শলাকাঠি দিয়ে ঝাড়তো
আগে করতো করতো, এখনকার যুগে করে না।
আগে। আর এখনই বলে কিছু আছে বলো?
দিদি বাড়িতে দিদি বাড়িতে দিদি বাড়িতে দেখেছিস তুই কি করে?
দিদিমা দিদিরা বড় লোক,
অনলাইনে মিশো দিয়ে কিনছে, ওইয়া কিনবো আমরা।
দিদিরা তো বড় লোক, আমরা কি বড় লোক বলো?
অনলাইনে মিশো দিয়ে কিনছে তো দিদি, ওই ওই ওইগুলো আমরা কিনবো।
হুম কি হলো? চিকেন এনেছি।
বাবার বিচি এটা।
হ্যাঁ এ মা, এ এইটা দিয়ে দিয়েছে অনু। এ আমি তো জানি না, আমি ভেবেছি যে তাহলে মাংসের প্লাস্টিকটা কি হলো?
এই তুই সব এগুলো কেন করছিস কৌশিক?
মাংসের প্লাস্টিকটা কি হলো তাহলে?
কি আর কি বলে জায়গাটা দোকানটা তোকে এগুলো দিয়ে দেবে, তুই এগুলো আনিয়েছিস তাই
না আরে একটা মহিলা দিচ্ছিল, তার মানে হয়তো।
শোনা না, তুই এগুলো কোথা দিয়ে শিখিস?
এই কোথায় শিখবো?
ওরে বাবা, এটা থেকে শোন না।
কোথায় ঢুকিস? সিঁড়ির তলায় ঢুকে গেছে দেখো, সিঁড়ি সিঁড়ির তলায় ঢুকে গেছে দেখো।
ভয় পাচ্ছে, সর সর সর
হ্যাঁ না রান্না করো আজ কষা কষা করে।
সর সর এখান থেকে।
তোর সাথে জীবনে কথা বলবি না, জীবনে না। তুই জীবনে জীবনে কথা বলবি না।
হ্যাঁ জি জি বলে না, বলে না।
না, তোকে কোনোদিনও বলবো না যে আমি মাংস খাবো। তুই মাঝে মাঝে যাস, ঠ্যাং নিয়ে আসিস, ছাগলের মুরগি নাই মুড়ে নিয়ে চলে আসিস।
এ এগুলো ভালো লাগছে না খেতে, দেখো।
কষ্ট হচ্ছে না। এগুলো কেন করিস?
হ্যাঁ
এগুলো কেন করিস বলতো? কষ্ট হয় তো মানুষের, বল।
আরে আমি ভাবছি মনে আরে মাংসটা দেয়নি, তারপরে আমাকে যেতে হবে আবার দোকানে, আমাকে তাহলে আবার দোকানে যেতে হবে।
এগুলো খাই।
আমি আমি ভেবেছিলাম আমার মাংস প্যাকেটটা দিয়েছে, তাহলে আমার কাছে দুশো টাকা নিল দু
তোকে জীবনে তোকে কোনোদিনও বলবো না যে আমার ছেলে মাংস আন।
এই আমি
কার কাছে শিখিস এগুলো? মিঠুন দার কাছে শিখিস না? ওর জন্য তুই দাদা চামচাগিরি করিস না? ওই দাদার কাছে সার্ভিস নাও না? গিয়ে সার্ভিস নাও।
আরে কি সব কথা কয়। আরে সিঁড়ি সিঁড়ি তলা দিয়ে বেরাও, সিঁড়ি তলা এখন দাঁড়াতে নেই শুনো।
তুই ফেলা ওগুলো, ফেলা আগে, ফেলা ফেলা, তারপর তোকে বানাবো, ফেলা। তোকে যে বানাবো দেখ।
ঠিক আছে তুমি তাহলে ফেলে দাও, আমি তাহলে কিনে নিয়ে আসছি তাহলে।
আমি কেন ফেলতে যাবো, তুই ফেলবি।
আরে প্যাকেটটা মনে রয়ে গেছে দোকানে। শুরু আসো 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 আসো।
এটাকে সরা, এটাকে সরা, এটাকে সরা, এটাকে সরা, এটাকে সরা।
এ মা, তুই ফেলে দিচ্ছে কেন শুধু? এই
আমি কিন্তু চলে যাবো বাড়ি, বাড়ি ছেড়ে চলে যাবো।
চুপ কর চুপ করো চুপ করো, দেবস্মিতা মানে খারাপ ভাববে শুনলে, উপরে আছে না, খারাপ ভাববে
আমাদের ঘরে নেই, কাকাদের বাড়ি গেছে বই পড়তে মানুষের সাথে।
তাহলে। ও
এরকম কেন বলি বলতো? একটু ভালো লাগে।
এইগুলো দেখো কষা কষা করলে হেভি লাগে গো। আমি ফেসবুকে দেখছিলাম, আমি ফেসবুকে দেখছিলাম শুনু এনু।
ফেল না,
হ্যাঁ
ঠাকুর ঘরে কিন্তু ঢুকবি না।
ফেলবো
কেন ইচ্ছা করে করেছিস তো? বলছিস দোকানটা দিয়েছিস, তুই ইচ্ছা করে করেছিস, ইচ্ছা করে করেছিস।
না
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল কিন্তু, হ্যাঁ বল কিন্তু।
না না না। আচ্ছা হ্যাঁ।
তাহলে হ্যাঁ, ইচ্ছা করে কেন করেছিস? তো বানিয়ে বলে বলেছে, একটা নাহলে আমি বলতাম না, জীবনে আর বলবো না।
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দাও, আমি তাহলে নিয়ে আসছি। আমার প্যাকেটটা মনে হয় রয়ে গেছে মাংসের দোকানে। ঠিক আছে হ্যাঁ
ওগুলো ফেল, ফেল তুই ফেল। এই হাতটা তোর পোঁদে ঢুকিয়ে দেবো একদিন, দেখিস।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ফেলে দিচ্ছি তাহলে, ফেলে দিচ্ছি,
বার করে বার করে দেবো। ফেলবি, তোকে খাওয়াবো ওগুলো, ফেল আগে।
ফেলে দিচ্ছি তাহলে, আমি রেখে দিই, ফেলে দিচ্ছি তাহলে আমি।
যা, যা না, যা না।
এ আয় আয় শিশু আয়, শিশু আয় আয় আয়, তোর জন্য নিয়ে আসছি দেখ, এগুলো এগুলো তোর জন্য নিয়ে আসছি দেখ, আয় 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 আয়, এনে খা খা খা, মেয়ে আর মা মিলে খা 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 খা, আরাম করে খা।
চাবিটা কোথায় গেল? এই তো মাংসটা। এ অনু, এই দেখো আমি আবার দোকান থেকে নিয়ে চলে এসেছি। অনু কই? অনু নিয়ে চলে এসেছি।
এখান থেকে বেরো, নাটক করিস না, বেরো
এই নিয়ে এসেছি দোকান থেকে, দোকান থেকে নিয়ে এসেছি অনু, দোকান থেকে নিয়ে এসেছি।
ঘর থেকে বেরো।
না না ওরা ফেলে দিয়েছি আমি।
ওটাই আবার নিয়ে এসেছিস।
আচ্ছা আচ্ছা,
আমি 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 যাবো না।
আরে বলছি দোকান থেকে নিয়ে এসেছি, বিশ্বাস করে না। এই দেখো তোমাকে বিশ্বাস করতে হবে না, দেখাচ্ছি তোমাকে, দেখো। অনু কি হলো? এই দেখো, এই দেখো, তুমি বিশ্বাস করো না, দেখো।
তা মাংস যখন নিয়ে এসেছিস তাহলে ওটা কেন আনছিলি?
হ্যাঁ ওইটা একটু তোমার সাথে মজা করার জন্য এনেছিলাম।
ওটা কেন আনছিলি?
দেখো কতখানি মাংস এনেছে, দেখেছো? করো তো ভালো করে কষা কষা করে। আচ্ছা আমি করবো, তুমি তাহলে মশলাপাতি করে দাও, তাহলে আমি করবো।
তাহলে তুই তো ওইগুলো কেন আনলি বললি দোকানদার দিয়ে দিয়েছে।
একটু মজা করি তোমার সাথে, ওরকম কেন করো বলো?
এটা মজা হলো? ও টানতে টানতে কোনদিন মরেই যাবো।
ওরকম বলে না,
তোর উপরে চিল্লাতে চিল্লাতে আমি ঢাকায় চলে যাবো।
ওরকম বলে। আবার কি হলো, হাতে মারছো কেন তুমি আমাকে? ওরকম বলে না শোনো।
সর, নোংরা হাত তো নোংরা হাত।
আরে বাবারে, ওরকম বলতে নেই শোনা। তুমি ওগুলো ধুয়ে দাও ভালো করে, আমি রান্না করছি।
আমি কিচ্ছু পারবো না করতে। তুইও মাথা চটকে দিয়েছিস তো, আমি কিচ্ছু পারবো না।
কেন? আমাকে একটু করে করে দাও, আমাকে একটু মশলা, তোমার পায়ে ধরেছো না, তোমার পায়ে ধরছি না, আমাকে একটু মশলা করে দাও, আমি আলু ফালুগুলো কেটে দাও।
আমি পারবো না করতে। এই সর, না পারবো না। আমি করে দিচ্ছিলাম তো, আমি করে দিচ্ছিলাম তো। এটা মজা করার জিনিস? আমি তোকে আমার ঘরে কাজে পুরো গাদা উঠছে কাজ। আমি তোকে বললাম তুই এই এইগুলো করলি আমার সাথে।
আরে বাবা আমি
তুই জানিস আমার বুকে ব্যথা করছে এখন।
কোথায় দেখি, কোথায় দেখি, আমি বুকে বুকে ব্যথা করতেছি দেখি।
সর এখান থেকে, হাতটা সরা, হাতটা সরা।
আমি অ্যাম্বুলেন্স ডাকবো?
সবসময় এরকম করিস কৌশিক আমার সাথে কেন?
আমি কি অ্যাম্বুলেন্স ডাকবো বলো? অ্যাম্বুলেন্স ডাকবো? বুকে ব্যথা হচ্ছে, তোমাকে নিয়ে যাবে, ডাকবো? টাকা বাবা,
বুকে ব্যথা হচ্ছে, তুই অ্যাম্বুলেন্সের করে শ্রীরামপুর নিয়ে যাবি আমি জানি, কিন্তু মনে ব্যথা কে সারাবে?
হ্যাঁ শ্রীরামপুর নিয়ে যাবো।
তোর বাবা?
মনে আবার কার ব্যথা হয়?
তোর জন্য মনে ব্যথা হচ্ছে,
মনে আবার আমার জন্য কেন ব্যথা হবে কেন বলো?
হচ্ছে কষ্টে।
কষ্ট কি কষ্ট তোমার এত? তোমার
তোকে ভালোবেসে বিয়ে করে এসেছি, কিন্তু তুই আমার সাথে আমাকে টর্চার করিস, মারিস।
মারলাম কোথায়? তোমার গায়ে হাত দিয়েছি আজ, গায়ে হাত দিয়েছি বলো?
হ্যাঁ, এগুলোকে টর্চার বলে।
তুমি এই কথাটা বললে তো
এগুলো এটা কেন বললি?
বাবা, একটু ইয়ার্কি মারতে পারবো না, একটু মজা করতে পারবো না? তাহলে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কান ধরে উঠবাস করছি তাহলে,
আমার চোখের জলে তোর কাছে কোনো দাম নেই জানিস তো।
আমি কান ধরে উঠবাস করছি তাহলে।
দুদিন আগে টাকা চুরি করলি, কত কান্নাকাটি করলাম, আজকে আবার এরকম, মানে আমি ভেবেই নিয়েছি যাই হয়ে যাক চোখ দিয়ে জল বার করবো না, এইখানে জল রাখবো এইখানটা।
ওইসব ভুলে যাও না, আমি তোমাকে তোমাকে আমি শাখা কিনে দিইনি বলো, তুমি এমন করছো।
এই তোর সারা টাকা নিখোঁজ মেরেছে, বৌদি টাকা পেলি ফোন করছিল।
বৌদিকে তো বলেছি পরের মাসে দেবো, আবার এখন ফোন করছে কেন?
এই তুই বলেছিস না দুদিন কাজ করে দেবো, দুদিন পরে দেবো,
এই সবে তো আসলাম বাড়ি থেকে, অমন কেন করো? বৌদিটা না বহুত খচ্চর আছে জানো তো, বৌদি বৌদি মনে পুরো পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে।
সরাতে করবি না। আমার বৌদি পুরো ঠিকঠাক আছে, ফালতু কথা কিসের প্যাকেটে দরকার যখন পড়েছে শাখার টাকা দিয়েছে। এই তুই চুপ কর, চুপ চুপ।
এই প্রচুর বৌদি, সবাই জানে তোমার বৌদি প্যাঁচ আছে মুখে মনে, বৌদি বহুত প্যাঁচ আছে মনে।
হ্যাঁ
আমি ফোন করবো দাঁড়াও, আমি আজকে সব টাকার টাকার কত কত লাগবে ও আমাকে দিচ্ছে তো, হ্যাঁ আমি ওকে ডবল দেবো, ডবল।
মানুষ যখন হেল্প করে মানুষের হেল্পের কথাটা বলে, এরকম ভাবে কেন বলিস?
আমি তো বলেছি দু মাস পরে, পরের মাসে দেবো, তাহলে পরের মাসে দেবো, দু মাস না পরের মাসে দেবো।
দু মাস
তাহলে তুই আবার ওরকম কথা বলার কি আছে? টাকা আমি এখন মুখে ছুঁড়ে মারবো। আসো তুমি।
এই কথা বলতে নেই কাউকে।
আচ্ছা ঠিক আছে, বলবো না, আসো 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 তাহলে।
আমি কিচ্ছু পারবো না, তুই যা করলি সকালবেলায় মেয়ের মতো বললাম মাংস আনতে, তুই মুরগির নাড়ি ভুঁড়ি নিয়ে আইলি।
আর একটু কেটে পেটে দাও, আমি তো করছি।
আমি কিচ্ছু পারবো না, আমি করে দিচ্ছিলাম তো, আমি খাবো না, কিছু পারবো না করতে, করবো না আমি।
আচ্ছা তাহলে
তুই নিজে একা হাতে করবি, আমি করবো না, খাবো না,
ঠিক আছে, তাহলে আমি একাই করবো, যাও, তোমাকে করতে হবে না।
খাবো না বলেছি, চলে যাচ্ছে।
হ্যাঁ না খাবো না বলে চলে যাচ্ছি কোথায়?
তুই বলছিস ঠিক আছে,
না না অনু,
গায়ে হাত দিবি না।
আরে বাবা আমি কে বলেছে খাবো না? কেন খাবো না?
আমি বললাম খাবো না, তুই বলছিস ঠিক আছে, এরকম ভাবে গেলি।
আমি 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 করে খাওয়াবো তোমাকে, আমি রান্না করে খাওয়াবো তোমাকে। বলো ওরকম করে না। শুনো তুমি আমার ছুনটু করি না, পুগলু পাখি, ছুনকু পাখি।
জামা কাপড়ও কেচে দিবি, তাহলে আমার রাগ ভাঙবে বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, সব করে দেবো, যাও আজকে সব করে দেবো তোমাকে।
আর প্লিজ এগুলো আনবি না, খায় এগুলো নারী বুড়ি কেউ খায়?
আরে আমি ইয়ার্কি মারার জন্য আনছিলাম, একটু মজা করার জন্য আনছি।
নারী বুড়ি কোনোদিনও খাইতে দেখছিস? নারী বুড়ি কেউ আনে?
ফেলা দিচ্ছি, ফেলা দিচ্ছি,
ওগুলো চাষ লজ্জা লাগে না?
ওটা চিজকে খাইয়ে দিচ্ছি, চিজকে চিজকে আমি দিয়ে দিচ্ছি ওটা। চলো চলো
আমার হাত কেন ধরে যাচ্ছে, যা।
একটু আলু ফালুগুলো কেটে দাও। শোনো আমি আমি আলু কাটতে পারি না গো, আসো না।
আমি আমি পারবো না, আমি পারবো না, সব তুই করবি,
আচ্ছা ঠিক আছে ছাড়ো, করতে হবে না, আমি করছি
সব তুই করবি, সব এ টু জেড।
আমি করছি তাহলে। তো গাইজ বাড়ির বেটা ছেলে হয়ে রান্না বাড়ি শেখাটাও মানে চাপের হয়ে গেছে বুঝলে তো। এখন দুদিন পর পর বলে কি, দুদিন পর বলে কি তোমার হাতে খাবো, একটু মাংস করো, এই করো সেই করো, কত কিছু বলে জানো রান্নাবাড়ি করতে আমাকে। তো তোমরা তো সবাই জানো আমি মোটামুটি চাইনিজ ফুড সবই পারি, আর এদিকে মাংস করিও এখন পারি, মাংস করে অনেক কিছু রান্না করতে পারি আমি এখন। তো গাইজ দেখো এই কষিয়ে, কি গরম, তোমাদেরকে দেখাচ্ছি ঠিক আছে ব্যাক ক্যামেরা করে। গাইজ দেখো কষানো চলছে, লাল লাল ঝাল ঝাল চিকেন।
হুম, দেখেছো? দেখো পুরো লাল লাল ঝাল ঝাল। কে বলেছে রান্না পারি না? আর তোমরা দেখো তো মশলাটা গুঁড়ো করেছি, মশলাটা গুঁড়ো হয়েছে নাকি? মশলাটা গুঁড়ো হয়েছে তো দেখো। আমি তো ঠিক বুঝি না, আমি গুঁড়ো গুঁড়ো তেমন করি না। মশলাটা গুঁড়ো হয়েছে। তোমাদের অনু অনু অনুকে দেখাচ্ছি, দেখো তোমাদের অনু। হুম, আর একটু হবে। তো গাইস তোমাদেরকে এবারে অনুকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো অনু, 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 দিয়ে বাবা এত জোরে কাজ করো, ছিঁড়ে যাবে তো।
আরে আজকে ঘরে চিকেন হচ্ছে, কাইতে কাইতে শক্তি বেড়ে যাচ্ছি, খিদা বাড়াই যাচ্ছি অনেকটা।
ও বাবা,
তার মধ্যে আবার তুই রান্না করতে আছিস, অনেকটা খাবো।
পাপান কই? পাপান এখনো পড়তেছে নাকি ও?
এই তো কাকাদের ঘরে। আরে মানু আছে না, মানু ওকে মানে পড়াটা দেখিয়ে দিচ্ছে।
হুম, ও সামনে পরীক্ষা না, ঠিকই করেছে ও পড়েছে।
পড়ুক না, খাওয়ার সময় ডেকে নেবো। হ্যাঁ থাক পড়ুক।
শোনো না, আমি কি বলছি, তাড়াতাড়ি করে কেচে আসো, খাওয়া দাওয়া করবো একসাথে।
হ্যাঁ হ্যাঁ।
এ এক বালতি তুমি এখন কাঁচা নিয়ে বইছো বলো তো,
আরে কি করবো, খালি এই যে শীতের এগুলো কেচে দিতে হবে না, এগুলো তো পড়বি দুদিন পরে।
খালি কাজ আর খালি কাম, কত কাম করো তুমি বাড়িতে বসে।
তাহলে তার মধ্যে ঘর ফর সব গুছাতে হবে।
এ এ তুমি তাহলে কেচে কেচে আসো, আমি তাহলে একসাথে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
রান্না তো এখনো মনে হয়ও নাই,
না এই তো জল দেবো এবার, জল দেবো, কষানো হই না না কষানো হয়েই গেছে, জল দেবো এবারে, ঠিক আছে?
এখনো আধা ঘন্টা লাগবে। ঠিক আছে চল, আমি কাছে নিই, আমাকে একটু কাজ করতে দে, আমি কাজ করবো তবে খেতে পাবি, তবে বেশি করে খেতে পারবো।
হ্যাঁ তুমি তাহলে। ও বাবা, আমার ছেলের মুখটা দেখি। হ্যাঁ চিনি,
এরকম করবি না, এই তোর হাত দিয়ে এখন মশলা বন্ধ হয়ে যাচ্ছে।
মশলা বাটলাম তো।
হ্যাঁ তুই বাটছিস,
হ্যাঁ
বাবা।
বাবা তুমি কি জানো আমি সব পারি করতে।
তাহলে এবার তুই করবি, তুই করবি,
না মাঝে মধ্যে ঠিক আছে, প্রত্যেকদিন করা যায় না। তোমার এখন দুদিন খালি পর পর খালি বলো কৌশিক করে খাওয়াও, কৌশিক, আমি অত পারি নাকি বলো?
এই সব পারবি, সব পারবি। ঠেলাই পড়লে বিড়াল গাছে ওঠে, এই প্রবাদ পাঠ করে শুনছো?
ঠিক আছে ঠিক আছে, আমাকে আর বলতে হবে না, বুঝতে হবে না। আমি এ দাদি আসো, খাওয়া দাওয়া করবো একসাথে, আসো। বাবা অনু, এ তুমি এরকম ভাবে কোথা দিয়ে শিখেছো? এরকম ভাবে
কেন, সবাই তো করে,
পারো তুমি এটা? আমি তো জানতাম তুমি পারো না ইয়া।
এটা আমার না পারার কি আছে?
একটা বাটির মধ্যে ভাত দেবো, একটুখানি চেপো।
হ্যাঁ ঠিক আছে, পাপানও পারে।
নে পারে তো, ওর কাছ দিয়ে শিখেছি আমি,
আমি তো তোমাকে শিখাইছি, ঢপ মারো কেন তো?
পাপানের কাছ দিয়ে আমি শিখেছি। ও মাঝে মাঝে ওর মাকে বলে, মা ওইভাবে বাটিতে ভাত দিয়ে দেবে, ওইভাবে খাবো।
তুই শিখেছিস? ও এই দাও দাও চিকেনটা দাও দেখি।
ডালটা দিয়ে মাখ,
আগে তুমি চিকেন বার করো, এসব ডাল বাল দিয়ে কে খাবে? তুমি আমার ডাল দিচ্ছ কেন?
মুখটা চুপ করে কথা বল।
কি বললাম আমি?
দাও দাও।
হ্যাঁ
ওরে না না
এরকম কেন করতেছিস রে?
একটু নেবো না
ওই হাতে কেন ধরবি তাহলে?
তো কি হয়েছে? আমি কি এটো করেছি নাকি হাত?
এরকম না করে ফটফট করে ধরে পাপানকে দেবো তো আমি।
হ্যাঁ তো কি হয়েছে দাও না।
সবাই ভাবে এটা
এটা আমার মামাই খাবে, এটা আমার মামাই খাবে। খাও মা, খাও।
হ্যাঁ, গরম আছে।
গরম গরম
গরম কোথায়?
গরম গরম না না ঠান্ডা, এখানে এখানে আস্তে আস্তে খাবে, আস্তে আস্তে খাবে ও।
না বললাম খাও খাও আগে, খাও না এটা খাও। হেভি খেতে না? হেভি রান্না হয়েছে না মামা?
এক হাতে রাখ না, আস্তে আস্তে খাবে।
তোর মামা রান্না করেছে না আজকে? হ্যাঁ
আমি করিনি,
ভালো হয়েছে।
হ্যাঁ
তুই তো ছিলি না সারাদিন, পড়তে ছিলি। মামা করেছে রান্না, আমি করিনি।
হ্যাঁ মামার রান্না না একদম খেয়ে একদম।
সত্যি তুই এখন খুব ভালো রান্না করিস, এটা মানতে হবে।
দে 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 এদিকে দে, এখানে দে।
দাঁড়া,
ও তুলতেই পারছে না, ধর ব্যাং বাটি ধরে দে,
এরকম ভাবে কে ঢালে বলতো?
এরকম ভাবে দে,
দেখ অর্ধেক ঝোল পড়ে গেল, খেতে পারবে ও?
সব পারবে। ব্যাঙের মাথা তুলতেই পারছে না, এই কি রে ভাই,
তোকে কি দেবো সেটা বল।
মানুষের খাওয়া শেষ হয়ে যাবে তুই দিতে দিতে, বুঝলি? ওকে আর একটা দে, একটু বেশি করে দে ওকে। এই একবেলা খাবো, ইয়া দুবেলা খাওয়া ধান্দা করেছিস নাকি?
নে খা, নে নে খা, নে
এই আমাকে দিস না, আমাকে দিস না, দিস না বলেছি কিন্তু আমি।
খা, ভদ্রভাবে খা, খাচ্ছিস খা না, এরকম কেন করছিস? ওকে পুরো ভেবে করে দেখ, খেতে পারবে না, ঝোলটা বাচ্চা মানুষ, ঝাল লাগবে একটু পরে।
কেন পারবে না? আমি ঝাল দিই নাই অত, আমি অত ঝাল দিই নাই। বাবা ঝাল দিয়েছি তাহলে?
ঝাল লাগছে? ঝাল লাগছে না?
ঝাল দিই নাই, বাচ্চা মানুষ হচ্ছে বলে ঝাল দিই নাই। বেশি বেশি করে খালি। ধর, আমি এত মাংস খাবো না।
একবার খাবি তো বলছি, খা।
আরে একবেলা খাবো কিন্তু এতটা মাংস খাবো না। তুই তোরা দুজন খা, তোদের দুজনের জন্যই আনা।
এবার আস্তে আস্তে খা, মাংস লাগলে এখান থেকে নিবি। হ্যাঁ
তো বন্ধুরা আজকে কিন্তু জোর খাওয়া দাওয়া চলছে, হেভি একদম লাল লাল কষা কষা ঝাল ঝাল, ফ্যান্টাস্টিক হয়েছে সবাই বলছে, ঠিক আছে?
আমি খেয়ে দেখি, নিজেই তো রিভিউটা নিজে দিলি, আমাকে খেয়ে দেখতে দে।
হুম
হুম, একদম বাজে অখাদ্য।
তুমি দেখো মাংস খাচ্ছি, তুমি ঝোলই খাও নাই, তাহলে তুমি অখাদ্য কি করে বললা?
এই তো, এই যে ঝোল নিলাম,
এই যে এখন খেয়ে এখন খেয়ে বলো,
এই তো ঝোলটা দিয়ে এরকম মাখালাম, একদম ভালো হয়নি,
তাও তোমার মন জোগাতে পারবো না, বুঝলা?
ভালো হয়নি।
কি সুন্দর হয়েছে আর বলে ভালো হয় না। তোমরা বলো তো এই মেয়েকে কি করি? আমি আমার নিজের মন থেকে করে খাওয়ালাম। বলে না বাড়ির বেটা ছেলেরা রান্না শেখাটাই উচিত না, মানে যতই করো বউয়ের মন কিছুতেই ভরবে না, ঠিক আছে? তো এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।